সত্যি কথা বললেই সুন্দরী মেয়েদের যত সমস্যা হয়ে যায়, আমি যে কোন দিকে যাই বুঝতে পারি না। কিন্তু আমি কি করতে পারি বলো তো আপুরা? সত্যি কথা বললে যদি তোমরা গায়ে লাগাও, এখানে তো আমার কিছু করার নাই, তাই না? আমি ভাই খারাপ লাগলেও সত্যি কথাই বলবো যে আমি পুরুষদেরকে মন থেকে স্যালুট জানাই, কারণ একটা পুরুষ নিজের কাঁধে একটা মেয়ের সমস্ত দায় দায়িত্ব তুলে নেয়। একটা পুরুষ মানুষই তার মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম ওই মেয়েটার সম্পূর্ণ দায় দায়িত্ব নিজের কাছে নেয়, নিজের কাঁধে নেয়। মেয়েটার সমস্ত শখ, আহ্লাদ, ইচ্ছা সবকিছু পূরণ করে কিন্তু স্বামী নামের ওই মানুষটা। এত কিছু করার পরেও ওই স্ত্রীগুলো কি করে বলেন তো? স্বামী নামের মানুষটার সাথে মুখে মুখে তর্ক করে, বেয়াদবি করে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। শুধু এখানেই যে তারা চুপচাপ থাকে তা কিন্তু নয়, ওই মেয়েগুলো স্বামীর বাবা মাকে তুলে পর্যন্ত গালাগালি করতে থাকে, বকাঝকা করতে থাকে। তাছাড়া যদি একটু পান থেকে চুন খসে, তাহলে ওই মেয়েদের মুখে মুখে একেবারে ফুটে থাকে, তোর সংসার আমি আর করব না। আর এইটা প্রত্যেকটা মেয়ের যেন একটা কমন ডায়লগ হয়ে গেছে, ঠিক বললাম না? আমি তোর বাড়িতে তোর বাপ মায়ের ভাত রান্না করার জন্য আসিনি, তোর যদি এত লাগে তুই তো আরেকটা কাজের মেয়ে রাখ, সে তোর বাপ মায়ের ভাত রাঁধবে। আমি কিন্তু তোর বাড়িতে চাকরগিরি করতে আসিনি যে চাকরের মতো খেটে মরব। আজকের এই ভিডিওতে আমি ওই সমস্ত মেয়েদেরই কথাগুলো শোনাচ্ছি। এতে যদি আপনাদের কারো খুব রাগ হয়, কষ্ট হয়, আমার কিন্তু কোনো কিছু করার নেই। আপুদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমরা কিন্তু নারীর জাত, ঠিক আছে? মেয়ে জাত আমরা। আর মেয়েদের কিন্তু এতটা অহংকার থাকা ভালো না। এই যে আমরা নারীরা, আমাদের অনেক সুন্দরী একটা অহংকার থাকতে পারে, আমরা কিন্তু অনেক শিক্ষিতও হতে পারি, কিংবা আমাদের বাপ মায়ের বেশ টাকা পয়সার গরম আমরা দেখাতে পারি। কিন্তু তাই বলে তুমি নারী, তোমার এটা ভাবা ঠিক নয় যে একটা পুরুষ মানুষ তোমার কাছে একটা বিড়ালের মতো থাকবে। একটা কথা মনে রাখবে, একটা পুরুষ মানুষ সবসময় চায় সিংহের মতো গর্জন দিয়ে চলতে। এখন তুমি নারী হয়ে যদি একটা পুরুষকে ভেজা বিড়ালের মতো ভাবো, তাহলে আমি বলবো তোমার চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। তুমি এখনো বোকার স্বর্গেই বাস করে যাচ্ছ। একটা পুরুষ তোমাকে শখ করে ভালোবেসে বিয়ে করে ঘরে তুলেছে বউ হিসেবে, তার মানে কিন্তু এটা নয় যে তোমার স্বামী ভেজা বিড়াল, তোমার কথা মতো সে উঠবে। তুমি যে যখন বলবা বসতে তখন বসবে, আবার যখন বলবা উঠে দাঁড়াতে তখন সে উঠে দাঁড়াবে। এমনটা ভাবা কিন্তু বোকামি ছাড়া আর কিছুই নয়। সত্যি কথা বলতে কি জানেন, আমাদের সমাজে কিন্তু এরকম অনেক অনেক বোকা নারী আছে যারা প্রেম করে ভালোবেসে বিয়ে করে, আর বিয়ে করার পর যখন দেখে তার স্বামী তার কথা মতো চলতেছে না, তখনই শুরু হয়ে যায়, তুমি আমাকে ভালোবাসো না, আগে ভালোবাসতা, এখন আমার কোনো কথা শোনো না, নানান ধরনের কথাবার্তা শুরু হয়ে যায়। তখনই সংসারে অশান্তির সৃষ্টি হয়। কারণ মেয়েটা যখন প্রেম করতো তখন ভাবতো প্রেম করে বিয়ে করব, স্বামীকে যা বলবো তাই শুনবে, সেটাই করবে। কিন্তু বিয়ের পরে সেটা আর হয়। এমনটা ভাবা তো একটা অন্যায়, তাই না? যে আপনাকে ভালোবেসে বিয়ে করেছে বলে আপনি যেটা বলবেন সেটাই হবে, তার আপনার কথা মতো উঠবে বসবে, আর আপনার স্বামীর যে পরিবার, তার মা বাবা ভাই বোন, তার পরিবারকে সে পানিতে ভাসায় দিবে, এমনটা তো হইতে পারে না। আপনারা যারা এমনটা ভাবতেন, আমি বলবো আপনার ভাবনা চিন্তা বদলে ফেলেন, ভালো থাকতে পারবেন।